প্রিন্স মামুন আমার বন্ধু ছিল, সেই সুবাদে লায়লার সাথে আমার পরিচয়। আমি ওকে ভাবি বলে ডাকতাম। শুধু তাই না, আমি প্রিন্স মামুন আমার বন্ধু ছিল, বন্ধুর ওয়াইফ তো ভাবিই হয়, তাই না?
কেন ভাবি বলে ডাকতেন কেন? তাই ওয়াইফ ছিল?
জি,
হ্যালো। তো ধর্ষণ মামলায় তাহলে ওয়াইফ কিভাবে ধর্ষণ মামলা করে?
এইটাই তো আমি আপনাদেরকে আজকে বলতে চাই। লায়লাকে সে রেপ আমি আসলে মূলত লায়লার সাথে গিয়েছিলাম, সেদিন লায়লার সাক্ষী ছিল, আমি সাক্ষী ছিলাম না, বাট সাক্ষীর আলামত এবং সাক্ষীর যে নথিগুলো সেগুলো আমার সাথে ছিল।
আপনি কার পক্ষে সাক্ষী দিতে গেছিলেন? তারপর আপনি বলতে চাচ্ছেন লায়লা প্রিন্স মামুনের স্ত্রী ছিল।
জি, লায়লা প্রিন্স মামুনের স্ত্রী ছিল শুধু না, আমি তাদের বাসায়ও ছিলাম। আমি দেখেছি তারা হাজব্যান্ড ওয়াইফের মতো রিলেশন করেছে 4টা বছর। পরবর্তীতে যখন সে অস্বীকার করেছে তখন তাকে তার বিরুদ্ধে মামলা দাঁড় করা হয়েছে। আর মূলত লায়লাকে তো মামুন রেপ করেছে।
আপনি কি,
এবং শুধু তাই না, আমি বলতে চাই যে ভুয়া জোরপূর্বক বিয়ের প্রলোভন দেখিয়ে, ভুয়া কাজী ডেকে তাকে ভুয়া কাবিন দেখিয়ে 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত লায়লার কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা, বাড়ি গাড়ি এগুলো হাতিয়ে নেওয়ার পরে জোরপূর্বক যখন লায়লার বাবার যে বাড়ি ছিল সেই বাড়িটা যখন লিখে দেওয়ার কথা বলে বা তাকে জোর করে, এই বাড়ি না দেওয়ার কারণে লায়লাকেও আপনারা দেখে থাকবেন 2023 সালে লায়লার উপরও মামুন আক্রমণ করেছিল, লায়লাকে মেরেছিল, গাড়ির নিচে ফেলার চেষ্টা করেছিল। লায়লাকেও সেম আমাকে যেভাবে ছুরিয়াঘাত করেছে লায়লাকেও সেম ভাবে ছুরিয়াঘাত করা হয়েছিল।
হ্যাঁ, আপনাকে ছুরি আঘাত করছে, এটা ফৌজদারি অপরাধ। কিন্তু আপনি কিছুক্ষণ আগে বললেন যে লায়লা এবং মামুন স্ত্রী মতো, মানে স্ত্রী ছিল এবং তাকে আপনি ভাবি বলে ডাকতেন।
জি জি
আবার তাৎক্ষণিক বলছেন যে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিয়েছে।
জি
আসলে বয়স ডিস্টেন্স যদি আমরা হিসাব করি, লায়লার বয়স তো প্রায় 40+, মামুনের হয়তো 20 বা 23 হবে।
জি।
সেক্ষেত্রে একজন অল্প বয়সী ছেলে তাকে প্রলোভন দেখালো।
এখন ভালোবাসা তো,
আর আপনি বলছেন যে বিবাহিত, বিয়ে করেছে স্ত্রী, আবার বলছেন যে ধর্ষণ, বিষয়টা কেমন একটু কনফ্লিক্ট হয়েছে।
হ্যাঁ আমরা তো জানি বিয়ে করেছে, কারণ এটা তো তার নাটক ছিল, তার সাজানো নাটক, সাজানো কাবিন, সাজানো কাজী নিয়ে যখন সে
4 বছর ধরে
বিয়ে ঘটিয়ে যখন সে একই বাড়িতে থেকেছে, তাছাড়া কেন মামুন লায়লার সঙ্গে থাকবে? লায়লার সাথে তো জড়িত অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক ইনফ্লুয়েন্সার আছে, কেউ তো লায়লার বাসায় 4 বছর থাকলো না।
লায়লার সাথে আরো একজন এখন থাকে।
না, লায়লার সাথে কেউ থাকে না।
আপনি কি জানেন?
কন্টেন্ট পারপাসে লায়লার সাথে অনেকে কন্টেন্ট করতে পারে, আমিও লায়লার সাথে কন্টেন্ট করি ভাই হিসেবে। That doesn't mean যে আমি লায়লাকে বউয়ের মতো ট্রিট করেছি, বাট প্রিন্স মামুন তো বউয়ের মতো ট্রিট করেছে, তাইলে কেন সেখানে সে পরবর্তীতে অস্বীকার করছে? একই বাসায় 4 বছর তো মানুষ এমনি থাকবে না। মামুন কি লায়লার বাসার কাজের লোক ছিল, বা মামুন কি লায়লার কোনো রিলেটিভ ছিল যে ওই বাসাতে থাকা রাইট? আপনারাই বলেন এটা।
তার মানে তারা বিয়ে করে নাই।
অবশ্যই বিয়ে করেছে, কিন্তু সেগুলো তো সম্পূর্ণ ভুয়া কাজী ছিল, ভুয়া কাবিন ছিল, তাকে জোরপূর্বক বিয়ের নাটক সাজিয়েছে, এগুলো সম্পূর্ণ নাটক ছিল।
লায়লা তো সাবালিকা, 40+ উপরে, কিন্তু এই যে ভুয়া কাবিন, ভুয়া এগুলো ফাঁদে পা দিল কেন?
লায়লা তো মামুনকে ব্লাইন্ড ভাবে ভালোবেসেছে অ্যান্ড হচ্ছে তার সব কথায় বিশ্বাস করতো, সে যেভাবে বলতো লায়লা সেভাবেই চলতো। অ্যান্ড সে
কোর্ট কি এত ইনোসেন্ট বুঝবে? সে এত ইনোসেন্ট, মানে কোর্ট কি এটা মেনে নিবে যে লায়লা এত ইনোসেন্ট?
জি লায়লা ইনোসেন্ট তো অবশ্যই, ইনোসেন্স না হলে তো একটা ছেলেকে সে কখনোই সে বিয়ে করেছে বা বিয়ের নাটক সাজিয়েছে যেভাবেই রাখুক না কেন, 4 বছর তো কেউ বাসায় রেখে ভরণ পোষণ দিয়ে তাকে পালবে না যদি সে ইনোসেন্স মাইন্ডেড না হইতো।
আচ্ছা, জাস্ট আমি এই প্রশ্নটা করা উচিত হতো, তারপর বলছি। সেটা হচ্ছে লায়লার যে বয়স, সেক্ষেত্রে লায়লা সেম বয়স বা তার চেয়ে 5 বছর মানুষের সাথে বিয়ে করতে পারতো, কিন্তু প্রিন্স মামুন একটা তার চেয়ে অনেক বয়সে কম, হ্যাঁ, তাকে কেন বিয়ে করলো বা 4 বছর এভাবে কেন থাকলো?
জি জি
তা আপনি যেহেতু সাক্ষী তার, হ্যাঁ, কেন থাকলো?
আচ্ছা, ভালো, আচ্ছা জি, প্রথমত আমি বলতে চাই ভালোবাসা কোনো বয়স মানে না।
লায়লা তো পারতো।
ভালোবাসা যে কোনো বয়সে যে কোনো কারোর প্রতি আসতে পারে। আপনি যেটা বলেছেন এটাও রাইট যে বয়সের ডিস্টেন্স, ভালোবাসার খাতিরে তো লায়লা ভালোবেসে তাকে বিয়ে করেছে, বিয়ে ভেবেই তো সে এতদিন তার সাথে এক বাসায় 4 বছর স্টে করেছে।
তাহলে ভালোবাসার খাতিরে ধর্ষণ মামলা হয় না।
পরবর্তীতে মামুন যখন অস্বীকার করেছে তখন তাকে মামলা দেওয়া হয়েছে। তার আগ মুহূর্ত পর্যন্ত মামুনকে কোনো প্রকার মামলা তো দেওয়া হয় নাই, এটা তো বুঝতে হবে। মামলা তো তখন দেওয়া হয়েছে যখন সে অস্বীকার করছে, যখন সে মিডিয়াতে এসে বলছে, তার পরিবার, তার মা এসে মিডিয়াতে এসে বলছে যে লায়লার সাথে ভাই বোনের সম্পর্ক। ভাই বোন তো কখনো এক বাসায় একই রুমে থাকতে পারে না, আর এটা আমি নিজের চোখে দেখে।